লালবাজার অভিযান বামেদের, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন ফিয়ার্স লেনে, যেখানে রাতভর তারা অবস্থান করেছেন। গতকাল তারা এই লালবাজার অভিযান করেন, কিন্তু তাদেরকে এগোতে দেওয়া হয়নি, ব্যারিকেড করে তাদেরকে আটকে দেওয়া হয়েছে ফিয়ার্স লেনে। ঠিক যেভাবে জুনিয়র চিকিৎসকদের লালবাজার অভিযানে আমরা দেখেছিলাম ফিয়ার্স লেনে তাদেরকে আটকে দেওয়া হয়, বিবি গাঙ্গুলি স্ট্রিটে সারা রাত কাটিয়েছেন বাম কর্মী সমর্থকরা।
Monet Perfumes, your personal signature.
যুগের মেজাজ বদলে গেছে দিন বদলের হাওয়ায়, লক্ষ্য যে ঢেউ প্রাণের সকল চাওয়ায়।
আর এই মুহূর্তে সরাসরি আপনাদের নিয়ে যাব ফিয়ার্স লেনে, আমাদের প্রতিনিধি উজ্জ্বল মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। উজ্জ্বল, গতকাল তারা লালবাজার অভিযান করেন, কিন্তু লালবাজার পৌঁছানোর আগেই তাদেরকে ফিয়ার্স লেনে আটকে দেওয়া হয়েছে, ব্যারিকেড করে তাদেরকে আটকে দেওয়া হয়েছে। এরপর তারা আন্দোলন কোন পথে এগিয়ে নিয়ে যাবেন, কি বলছেন তারা?
দেখো, সেটা হচ্ছে যে প্রথমেই তোমাকে ছবিটা দেখাই। মুষলধারে বৃষ্টি, গতকাল সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, আজকে সকালবেলাও বৃষ্টি হয়েছে। লালবাজারের বিভিন্ন এই রাস্তার উপরে বিভিন্ন জায়গায় রীতিমতন জল জমে রয়েছে এবং তার মধ্যে একটা মাত্র মাথার উপরে আচ্ছাদন, তার মধ্যেই কিন্তু এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি, বামেদের পক্ষ থেকে যে অবস্থান বিক্ষোভ কর্মসূচি তারা চালিয়ে যাচ্ছেন। তারা সিদ্ধান্ত নিয়েছেন যে ছত্রিশ ঘন্টা তারা এখানে টানা অবস্থান বিক্ষোভ কর্মসূচি করবেন। কাল বিকেল চারটে থেকেই অবস্থান বিক্ষোভ শুরু হয়েছে এবং সেই অর্থে ধরতে গেলে আঠেরো ঘন্টায় পড়ল এই অবস্থান। আজকেও কিন্তু সারাদিন ধরে অবস্থান চলবে রাত পর্যন্ত। এবং মূলত আজকে এই রাত্রিবেলা আমরা দেখেছি এখানে প্রচুর বামপন্থী কর্মী সমর্থকরা ছিলেন। এই সকাল হওয়ার পর আস্তে আস্তে কিন্তু আবার কর্মী সমর্থকরা তারা আসতে শুরু করেছেন। আজকে দুটো মিছিল হবে, শিয়ালদা থেকে এবং হাওড়া থেকে দুটো মিছিল ধর্নাস্থলে এসে পৌঁছাবে। দেখো, তাদের মূল দাবি সেটা হচ্ছে পুলিশ কমিশনারকে পদত্যাগ করতে হবে। কেন তারা এই দাবি জানাচ্ছেন? কেন তারা পুলিশ কমিশনারের পদত্যাগের দাবিতে অনড় থাকছেন? তার কারণ তারা মনে করেন যে এই গোটা আরজিকর কাণ্ডে পুলিশ কমিশনার তার দায়িত্ব এড়াতে পারেন না। বরঞ্চ তাদের অভিযোগ যে পুলিশ কমিশনার ওখানে পৌঁছে তথ্য প্রমাণ লোপাট সহ যে কাজগুলো করেছেন তার অভিযোগ পুলিশ কমিশনারের বিরুদ্ধে। ফলে পুলিশ কমিশনারের এই পদে থাকার কোনো অধিকার নেই, এই চেয়ার তাকে ছাড়তে হবে। এই দাবিকে সামনে রেখেই কিন্তু কাল বিকেল চারটে থেকে এই আন্দোলন শুরু হয়েছে এবং আজকে সারাদিন ধরে চলবে। আমি সন্দীপকে বলবো একবার দেখাতে, দেখো এখানে একটা ব্যারিকেড তৈরি করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। অবশ্য সেই ব্যারিকেডের গায়ে লালবাজার অভিযান এই কথা লিখে রাখা হয়েছে। এই যে বড় ব্যানার, সেই ব্যানার তারা টানিয়ে দিয়েছেন এবং প্রচুর পরিমাণে বামপন্থী কর্মীদের যে স্লোগান, বামপন্থীদের যে পতাকা, সেগুলো টানা রয়েছে ব্যারিকেডের গায়ে। উল্টো দিকে বসে রয়েছে পুলিশ, কিন্তু এই ব্যারিকেড ভাঙার কোনো ধরনের কিন্তু কর্মসূচি তাদের নেই। তারা সিদ্ধান্ত
একেবারে সেই ছবি আমরা দেখলাম। উজ্জ্বল, ধন্যবাদ তোমায়।